নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, সামনেই ছিল মেইন রোড, আর সেখানে আপনারা অটো বাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এখানে আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আজকে আপনাদের জন্য মেইন রোডের একদম কাছে পাঁচ কাটার একটু কম বেশি জমির ওপর দোতলা ছাদ কমপ্লিট খুব সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। এই হচ্ছে বাড়িটি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি টু মুভ প্রপার্টি রয়েছে। আর দেখতে পাচ্ছেন অনেক সুপারি গাছ লাগানো রয়েছে এবং চারি সাইড কিন্তু বাউন্ডারি ওয়াল পুরো কমপ্লিট। এখান থেকে এই সীমানা বরাবর পাঁচিল করা রয়েছে, একদম সোজা চলে এসেছে এই দিকে, একদম এদিকের পাঁচিল বরাবর সোজা জমির সীমানা চলে যাচ্ছে একদম এই অবধি। আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই বন্ধুরা, এই যে পাঁচিলটি দেখছেন এই অবধি জমির সীমানা চলে এসেছে। আর এখান থেকে কিন্তু সোজা ওইদিকে চলে গেছে এই জমির এদিকের সীমানা। আপনাদেরকে ভিতরে ঢুকে অবশ্যই দেখিয়ে দেবো। আর এই হচ্ছে ছাদ কমপ্লিট দোতলা বাড়ি, পুরো রেডি টু মুভ বাড়ি রয়েছে। আপনারা কিন্তু এসে বসবাস করতে পারবেন, কোনো রকম কাজ আপনাদের করিয়ে নিতে হবে না। বাড়ির পেছনে কিন্তু অনেকটা বড় একটা স্পেস রয়েছে, আপনারা চাইলে গার্ডেনিং করতে পারবেন। চার চাকা কিন্তু অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। একদম কাছেই রয়েছে মেইন রোড এবং ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, স্কুল, সমস্ত রকম সুবিধা কিন্তু একদম বাড়ির কাছে আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ সীমানা বরাবর পাঁচিল করা রয়েছে, তো আপনাদের সীমানা নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আর এখানে দেখতে পাচ্ছেন একটি তুলসী মন্দির করা রয়েছে। সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আর বাড়ির এই সাইডে দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা রয়েছে, তো আপনারা চাইলে এখানে কিন্তু নিজের পছন্দের মতো গার্ডেনিং করতে পারবেন। এবং সাথে দেখুন অনেক ধরনের গাছও লাগানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টাইম কল চলে এসেছে, তো জল নিয়েও আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। আর অনেক সুপারি গাছ লাগানো রয়েছে, আর পাশে রয়েছে সেফটি ট্যাঙ্ক। এই হচ্ছে বাড়িটি, সামনে গেট করা রয়েছে, আপনারা কিন্তু চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। তো বন্ধুরা চলুন এবারে আপনাদেরকে আমি বাড়ির ভেতরে ঢুকে বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে মেন গেট। মেন গেটে দেখতে পাচ্ছেন একটি লোহার গেট বানানো রয়েছে এবং জানালায়ও জানালার গ্রিলের কাজ সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। আর এই হচ্ছে বাড়ির মেন ডোর, আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে একটি বেডরুম রয়েছে, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই বন্ধুরা। রঙের কাজ করা রয়েছে, সম্পূর্ণ ইলেকট্রিক লাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ইলেকট্রিসিটি নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। এদিকে দুটো বড় জানালা রয়েছে, একটি বেড পাতা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ওই সাইডে আরও একটি জানালা রয়েছে এবং উপরে একটি বাংকারের অপশন পেয়ে যাচ্ছেন। আপনারা নিজেদের মনের মতো কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন। তো এই হলো ফার্স্ট বেডরুম, আপনাদেরকে আরও দেখিয়ে দিই বন্ধুরা। এপাশে রয়েছে ডাইনিং এরিয়া, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এখানে আপনারা কিচেন ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অনেকটা স্পেসিয়াস কিন্তু রয়েছে। আর এখানেও একটি বাংকারের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রঙের কাজ করা রয়েছে। এপাশে একটি কোলাপসের গেট এবং উপরে চলে যাওয়ার সিঁড়ি রয়েছে। আর এপাশে রয়েছে আরও একটি বেডরুম, এই বেডরুমটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, বেশ বড় বড় সাইজের কিন্তু বেডরুমগুলো কমপ্লিট করা রয়েছে। একটি বেড পাতা রয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা রয়েছে হেঁটে চলে যাওয়ার মতো, কোনো রকম সমস্যা এখানে থাকছে না। এপাশে একটি স্টোরেজ ইউনিট বানানো রয়েছে। আর এদিকটা রয়েছে বাথরুম, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। নিচে দেখুন টাইলসের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। বেশি বড় সাইজের বাথরুম এখানে বানানো রয়েছে। এখানে একটি বাংলা বাথরুম রেডি করা রয়েছে এবং ওয়াল টাইলসের কাজও কিন্তু করা রয়েছে। শাওয়ার এবং অন্যান্য পাইপলাইনের কাজ সম্পূর্ণ কমপ্লিট করা। তো আপনাদের এখানে কাজ করিয়ে নিতে হবে না, সম্পূর্ণ রেডি টু মুভ বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এখানে একটি কিচেনও করা রয়েছে, একটি কিচেন স্ল্যাব এখানে করা রয়েছে এবং বেশ বড় সাইজের কিচেন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সামনে ওয়াল টাইলসের কাজ কিছুটা করা রয়েছে, ওপরে এক্সস্ট ফ্যান লাগানো রয়েছে। সম্পূর্ণ রেডি টু মুভ বাড়ি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে কিন্তু ওয়াটার পাম্প রয়েছে এবং সম্পূর্ণ পাইপলাইনের কাজ আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন, কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আর এপাশে রয়েছে আরও একটি বাথরুম, এটাও বাংলা বাথরুম করা রয়েছে এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন পাইপলাইনের কাজ করা রয়েছে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি ঠাকুর ঘর বানানো রয়েছে, সম্পূর্ণ ওয়াল টাইলসের কাজ পুরো কমপ্লিট করা এবং নিচে কিন্তু পাথর বসানো রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে রয়েছে এই বাড়িটি। তো আপনারা যারা চাইছেন একদম হিন্দু পরিবেশের মধ্যে একটি নিজের পছন্দের বাড়ি কিনবেন, এই বাড়িটি আপনারা একদমই হাতছাড়া করবেন না। আর আমি চলে এসেছি দোতলায়, আপনাদেরকে আমি এবারে দোতলাটাও ভালো করে একটু দেখিয়ে দিই। এটা হলো দোতলার লিভিং রুম, আর এপাশে রয়েছে বেডরুম। আপনাদেরকে এই বেডরুমটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, বেশ বড় সাইজের এখানে আরও একটি বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। আর এপাশে রয়েছে একটি ব্যালকনির জন্য অ্যাক্সেস ডোর, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যালকনি, বেশ বড় সাইজের ব্যালকনি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এবং গ্রিলের কাজ দেখুন সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে, আপনাদের কিন্তু কোনো রকম কাজ করিয়ে নিতে হবে না। আর এই হচ্ছে ব্যালকনি, দেখতে পাচ্ছেন অনেকটা বড় সাইজের ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন। আশেপাশের পরিবেশটা দেখুন, খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে কিন্তু আপনাদের জন্য আজকে এই দোতলা বাড়িটি নিয়ে এসেছি। আপনারা যারা এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে একদম ব্যাংক বাজার অ্যাভেলেবেল সুন্দর একটি পজিশনের মধ্যে এরকম একটি বাড়ি খুঁজছিলেন, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। আর এপাশে রয়েছে আরও একটি বেডরুম, আপনাদেরকে দেখিয়ে দেবো। এপাশে রয়েছে ব্যালকনি, এইখান থেকেও আপনারা কিন্তু ব্যালকনিকে অ্যাক্সেস করতে পারবেন, মানে লিভিং এরিয়া থেকে আপনারা কিন্তু এখানের ব্যালকনি অ্যাক্সেস করতে পারবেন। আর বন্ধুরা এপাশে রয়েছে ছোট আরেকটি বেডরুম, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দোতলার যে প্রথম বেডরুমটা আপনাদেরকে দেখালাম তার সাথে কিন্তু অ্যাটাচ এখানে এই বেডরুমটা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা চাইলে ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এখানে রয়েছে আরও একটি বেডরুম এবং এখানে দেখুন ইলেকট্রিকের পয়েন্ট করা রয়েছে এবং এই বেডরুমটাও কিন্তু বেশ বড় সাইজের বেডরুম রয়েছে। এদিকটা রয়েছে বাথরুম, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বাথরুম করিয়ে নিতে পারবেন। আপনাদের এখানে পাইপলাইনের কাজ নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না এবং ইলেকট্রিসিটিও আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর সুপারি গাছ দেখুন বন্ধুরা, অনেক সুপারি গাছ কিন্তু এখানে লাগানো রয়েছে।
আর সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে, সীমানা নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। আশেপাশের পরিবেশটাও দেখুন, আশেপাশে খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে। তো বন্ধুরা, আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে পাঁচ কাটার একটু কম বেশি, আর চারি সাইড বাউন্ডারি ওয়াল কমপ্লিট, একদম ব্যাংক বাজার সংলগ্ন এই দোতলা বাড়িটির দাম মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনারা যারা এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে সুন্দর একটি পজিশনে ব্যাংক বাজার সংলগ্ন এরকম একটি বাড়ি খুঁজছিলেন, আপনারা এই বাড়িটি একদমই হাতছাড়া করবেন না। আর আপনারা এই বাড়িটিতে চার চাকা নিয়ে খুব সহজেই চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।